আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেলাইয়ের কাজে কিভাবে বেশি বেশি অর্ডার অর্জন করা যায়। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা টিপসগুলা বুঝতে পারবেন কিভাবে সেলাইয়ের কাজে বেশি বেশি করে অর্ডার অর্জন করতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আমি এখানে জর্জেট মানে আস্তরের কাপড় সেলাই করছি। এগুলা হচ্ছে অর্ডারের থ্রি পিস। এগুলা এক সপ্তাহের ভিতরে আমি সেলাই করে দিছি। আজকে প্রায় তিন দিন হয়েছে সেলাই করে দিছি, মানে সেলাই করে রাখছি, ওনারা আসে নিয়ে যাবে। এগুলা সবগুলো আর্জেন্ট অর্ডার। আমার বেশিরভাগ মানে অর্ডারই পড়ে আর্জেন্ট, কারণ আমি খুব তাড়াতাড়ি সেলাইটা করে দিয়ে থাকি, কারণ কারেন্টের মেশিনে সেলাই করে, সেজন্য কারেন্ট আসলে সেলাই করে ফেলি। যাদের মানে কাস্টমারদের মন মতো যদি সেলাই করতে পারে, অবশ্যই আমার অর্ডার বেশি বেশি আমি অর্জন করতে পারবো। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা মানে অর্ডারই এক সপ্তাহের ভিতরে পাওয়া। এগুলো অনেকগুলো অর্ডার আছে, এখনো অনেকগুলো অর্ডার বাকি আছে। ওগুলো আমি মানে সবগুলা তো দেখানো সম্ভব না, সেজন্য আমি কয়েকটা আপনাদেরকে দেখাইতেছি। এগুলা কিন্তু সেলাই করে ফেলছি, অনেকগুলা কাটিয়ে রাখছি। এগুলা হচ্ছে যে এগুলা সবগুলাই একজনের প্রায় মানে প্রত্যেক যে আসুক না কেন সবার পাঁচটা ছয়টা থ্রি পিস করে নিয়ে আসে, তিনটা চারটা পাঁচটা এরকম করে নিয়ে আসে। যারা মানে চাকরিজীবী তারা তো প্রত্যেকটা মানে প্রত্যেক মাসে মাসে সেলাই করে। এই যে দেখুন, এই অর্ডারগুলা কিন্তু অনেক দূরে যাবে আমার, মানে ওখান থেকে ফোন দিছে আপু এ মোবাইলে পছন্দ করছে, ভিডিও করার মাধ্যমে পছন্দ করে তারা মানে অর্ডারগুলো দিয়ে দিছে যে আপনি সেলাই করে রাখেন, আমি টাকা দিয়ে একসাথে সেলাইয়ের টাকা সহ একসাথে নিয়ে যাব। সেজন্য বলতেছে আপনারা সেলাইয়ের কাজটাও সুন্দরভাবে করে থাকবেন, তাহলে আপনাদের একজনের কাছ থেকে আপনারা অনেকগুলো অর্ডার পেয়ে থাকবেন। একজনের সেলাইয়ের কাজ দেখে কিন্তু আরেকজনে পছন্দ করে আরেকজনে নিয়ে আসে যে আমি আমার সেলাইগুলো তো মন মতো হচ্ছে না, আমি আপনার সাথে গিয়ে আমি সেলাই করব। সেজন্য বলতেছি নিজেদের সেলাইয়ের কাজের দক্ষতা বাড়িয়ে বাড়িয়ে সেলাই করুন, কারণ কোন কাজে কোনটা কার পছন্দ হয় নিজের ইচ্ছা মতো সেলাই করলে হবে না। সেলাইয়ের কাজের মাধ্যমে প্রত্যেকটা কাস্টমারদের মন মতো সেলাই করতে হবে। এগুলা হচ্ছে যে আমি মানে অর্ডার নিয়ে রাখছি, এগুলো এখনো কাটি নাই। আর এগুলা হচ্ছে যে সেলাই করে ফেলছি। এটা হচ্ছে বাচ্চার জন্য নিমা, এই নিমার সাথে আরো চারটা নিমা আছে, ওগুলা সেলাই করে নাই, বাট একটা সেলাই করছি কালকে। এই যে দেখুন, এগুলা হচ্ছে থ্রি পিস, এগুলা হচ্ছে অন্যজনের, মানে এক একটা এক একজনের প্রতিবেশী এরকম আর কি, বা একজনের মাধ্যমে আরেকজনের সেলাইয়ের কাজ দিয়ে বলে যে আমার এগুলা তৈরি করে রাখেন, আমি একসাথে আসি নিয়ে যাব। এই যে দেখেন, এই থ্রি পিসগুলো কিন্তু মানে পাঞ্জাবি কলার দিয়ে হাতার মধ্যে ডিজাইন, প্রত্যেকটা থ্রি পিসে বেশিরভাগ থ্রি পিসে কিন্তু হাতার মধ্যে ডিজাইন আছে, পাঞ্জাবি কলার বা ব্যান্ড কলার, এগুলা কিন্তু মানে সেলাইটা সুন্দর করে সেলাই করলে কিন্তু আপনি নিজের অর্ডার অর্জন করতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে সবগুলা প্লাজো প্যান্ট, নর্মাল প্লাজো যেটাকে বলে, এগুলা হচ্ছে গেরোয়ালা প্লাজো। এগুলাতে কিন্তু পকেট আছে, বেশিরভাগ প্যান্টে কিন্তু পকেট দিতে হয়, কারণ এগুলা সবগুলো হচ্ছে চাকরিজীবীদের থ্রি পিস, সেজন্য মানে পকেটটা দিলে ওনাদের জন্য বেটার হয়। সবাই বলে যে আমাদের জন্য আপু পকেট দিয়ে, না হলে কিন্তু আমাদের মানে পড়তে অসুবিধা হয়, চাকরিতে গেলে মোবাইল রাখা যায়, আপনার টাকা রাখা যায়, সেজন্য সবাই পকেট দিয়ে থাকে। এই যে দেখেন এই জামাটাও কিন্তু ব্যান্ড কলার দেওয়া, বেশিরভাগ জামার ক্ষেত্রে ব্যান্ড কলার দিয়ে থাকে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে নর্মাল প্লাজো, হুম এই জামাটা অনেকটা সুন্দর দেখাচ্ছে। এই যে দেখেন কতটা কিউট লাগতেছে বাসন্তী কালারের মধ্যে জামাটা, ওড়নাটা অসাধারণ ওড়না, মানে কাপড়টাও একদম সফট। এগুলা সবগুলা আমার থেকে নিয়ে আমার কাছে সেলাই করছে, সেজন্য আপনার অর্ডার যদি ভালো হয়ে থাকে, মানে অর্ডার যদি বেশি আসে, তাহলে কিন্তু আপনি ব্যবসাটাও শুরু করতে পারেন, তাহলে আপনি দুই দিকে ইনকাম করতে পারেন। ব্যবসাটার ক্ষেত্রে যদি একটু লাভ কমও হয় তাও অসুবিধা নেই, কারণ আপনার অর্ডারের দিক দিয়ে কিন্তু টাকাটা চলে আসতেছে। এই যে দেখেন এগুলা হচ্ছে গস কাপড়ের মধ্যে থ্রি পিস কামিজগুলা, এগুলা আমার আমার কাছ থেকে নেওয়া হয়েছে। গস কাপড়গুলা মানে থান কাপড় হিসেবে নিয়ে তারপরে কামিজ সেলাই করে, যার যেরকম পছন্দ, কেউ মেক্সি সেলাই করে, অনেকে কামিজ সেলাই করে। এই যে দেখেন হাতার ডিজাইনটা অনেকটা সুন্দর। এই যে এটা হচ্ছে রাবার দেওয়া হাতার মধ্যে, মানে হাতাটা অনেক সুন্দর, মানে পরলে অনেকটা সুন্দর হয়, অসাধারণ দেখায়। এটার মতো কিন্তু আরো থ্রি পিস এই যে দেখতে পাচ্ছেন আপনারা সামনে, কিন্তু এটা সেম থ্রি পিস, মানে আরেকজনের, এটা হচ্ছে আরেকজনের, কিন্তু কালারটা সেম, কাপড়টাও সেম। এটা হচ্ছে একজনের থ্রি পিস। এই যে দেখেন এই আমি যেগুলা আগে দেখাইছি এগুলা সবগুলাই কিন্তু একজনের থ্রি পিস, পাঁচটা, আরো তিনটা সেলাই করার বাকি আছে, ওগুলা বলছি যে পরে দিব, কারণ একজনকে যদি এতগুলো থ্রি পিস দিয়ে আর অর্ডারগুলো পড়ে থাকে, সেজন্য কাউকে তিনটা দিই, কাউকে পাঁচটা দিই, কাউকে দুইটা দিই, এরকম করে করে বিদায় করে আবার পরের সপ্তাহ ওনাদের রানিং করে থাকি। এই যে দেখেন এটাও হচ্ছে যে প্লাজোর মধ্যে নর্মাল প্লাজো, কারণ সবাইকে কিন্তু একসাথে থ্রি পিসগুলো দিলে কিন্তু আমি নিজে মানে অনেকটা অস্বস্তি বোধ করি, কারণ সবাই বলে সবার থ্রি পিসগুলো দেওয়ার জন্য একসাথে অনেকগুলো অর্ডার অর্ডার পড়লে কিন্তু সেলাই করতে অনেকটা হিবিজিবি হয়ে যায়। সেজন্য মানে কিছু কিছু সবগুলো তো একসাথে দেওয়া সম্ভব না একজনের পক্ষে, সেজন্য আমি কিছু কিছু আগে দিয়ে বিদায় করি, তারপরে সময় করে আবার পরেরগুলা সেলাই করে দিই। এগুলা হচ্ছে যে আপনার এই যে দেখেন এগুলা কেটে রাখছি কাপড়গুলা, এগুলো আজকে সেলাই করব, একদিনে পারে আর দুদিনে পারে, কারণ নিয়ে কথা, এগুলা সবগুলাই কেটে রাখছি। এখানেও পাঁচটা এগুলা নায়রা আছে, চারটা থ্রি পিস আছে, নায়রা আছে, ওগুলা কেটে রাখছি সব। দেখি এগুলো এদেরও কিন্তু আরো অনেকগুলো অর্ডার আছে নায়রা, ওগুলা কাটে না, অর্ধেকগুলা কেটে রাখছি আর অর্ধেকগুলা পরে কাটবো। মাশাআল্লাহ আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে আমার কিন্তু সবসময় অর্ডার পড়ে থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মানে বেশি অর্ডার থাকে যে অনেকে পাঁচটা আটটা দশটা পর্যন্ত থ্রি পিস আমার অর্ডার পড়ে থাকে, আরও বেশি তো আছে, কারণ অনেক অনেকগুলা জমা করে করে একসাথে নিয়ে আসে, মাস শেষে নিয়ে আসি সেলাই করতে দিয়ে যায়। এই যে দেখেন এই জামাগুলো হচ্ছে পিছনে গোল গলা দিয়ে পান গলা, এই ওনারাও কিন্তু পাঁচটা থ্রি পিস, এখনো দুইটা বাকি আছে সেলাই করার, পাঁচটা সেলাই করছে আরো দুইটা বাকি আছে সেলাই করার। তাহলে বুঝতেছেন তো আল্লাহর রহমতে আমার কতটা অর্ডার পড়তেছে।
আপনারা যদি চান আমার মতো সেলাই করতে, মানে অর্ডার পেতে, তাহলে কিন্তু নিজের সেলাইয়ের প্রতি অনেকটা অভিজ্ঞতা বাড়িয়ে বাড়াতে হবে, আর সেলাইয়ের কাজটার প্রতি অনেকটা লক্ষ্য রাখতে হবে যেন সেলাইয়ের কাজটা নিখুঁতভাবে হয়। আপনারা আপনাদের মন মতো করলে হবে না, কাস্টমারের মন জুগিয়ে সেলাই করতে করতে করে থাকবেন, তাহলে কিন্তু অর্ডারটা নিজে থেকে চলে আসবে। আপনি নিজে চাইতে হবে না, নিজে থেকে আপনার কাছে অর্ডারটা চলে আসবে। এই যে দেখেন, এগুলা হচ্ছে যে ব্যান ব্যান কলার দেওয়া হয় না, এগুলাতে আমি পিছনে গোল গলা দিছি, সামনে পান গলা দিছি। এটা হচ্ছে যে পুল পুল হাত দেওয়া লুজ ফিটিং করে, কারণ হচ্ছে যে টিপ বোতামের পুল হাতগুলো এখন আর ভালো লাগে না, লুজ ফিটিং করে পরলে কিন্তু অনেকটা সুন্দর হয়, আর মানে মানে স্টাইলিশও মনে হয়, আর পরতে অনেক আরামদায়ক। আপনি উজু করার সময় কিন্তু হাতটা ইজিভাবে তুলতে পারবেন, সেজন্য লুজ ফিটিং করে দিলে কিন্তু ভালো হয়। এগুলার সাথেও কিন্তু প্লাজো, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এখন প্লাজো বা প্যান্ট পায়জামা এই দুইটাই কিন্তু সেলাই করে বেশিরভাগ মানুষে। আপনারা যদি প্যান্ট পায়জামা বা প্লাজো প্যান্টের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে কিন্তু সেলাইয়ের কাজের ভিডিও হতে, আপনার কাপড়ের ব্যবসার ভিডিও হতে সবকিছু দেওয়া হয়। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপু আমাদেরকে ভিডিওটা দেখান বা নায়রা জামার ভিডিওটা দেখান। যেরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। এই যে দেখেন, এই জামাগুলো হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে যে আপনার লাল আর হচ্ছে মানে লাল রেড কালার আর হচ্ছে যে গোলাপি কালার, হালকা গোলাপির মধ্যে। এটা কিন্তু অনেকটা রানী গোলাপি দেখাচ্ছে, এটা কিন্তু রানী গোলাপি না, এটা হচ্ছে হালকা হালকা গোলাপির মধ্যে। এই যে কামিজটা, এই যে দেখেন কয়টা, একটা একটা করে আমি আপনাদেরকে প্রত্যেকটাই দেখা প্রতিটাই দেখালাম, কিন্তু আরো অনেকগুলা বাকি আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। আপনারা যদি অবশ্যই আরো টিপস পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনাদের মতামতগুলো আমাকে কমেন্ট বক্সে দিয়ে যাবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত যদি না জানান তাহলে তো বুঝতে পারবো না আপনাদের কি রকম ভিডিও দেখতে চান বা কি ধরনের ভিডিও দেখতে চান, কি সম্পর্কে ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে তো আপনাদের মতামতগুলো বুঝতে পারি। আমি তো যে আমার মন মতো আমি ভিডিও দিচ্ছি, যে আপনাদের ভালো লাগার মতো করে ভিডিও দেওয়া হচ্ছে, তাও যদি আপনারা যদি কমেন্ট না করেন, লাইক না দেন, তাহলে তো ভিডিও করার কোনো মূল্যই থাকে না। কারণ আপনাদের দেখানোর জন্য, উৎসাহ দেওয়ার জন্যই তো, বা আপনাদেরকে টিপস দেওয়ার জন্য তো এত কষ্ট করা হয় যে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়া হয়। আপনাদের মতামত অনুযায়ী যদি ভিডিও দিয়ে দিতে পারি তাহলে কিন্তু আরো অনেকটা ভালো লাগবে। কারণ সবসময় যে দর্শকদের মন মতো মন জুগিয়ে চলতে হবে, সেজন্যই তো আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি যে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন ধরনের ভিডিও দেখতে চান। এই যে দেখেন, এই জামাগুলা কিন্তু মানে ইনার কাপড় দেওয়া, অনেকটা শেপটা সুন্দর হতে হবে। জর্জেট কাপড়ের মধ্যে আপনারা যতটা শেপ সুন্দর করবেন ততটা সেলাইটা সুন্দর হবে, আর হচ্ছে যে আপনার কাপড়টা বসে থাকবে। না হলে উপরের পার্টের সাথে ইনারের কাপড়টা যদি অ্যাকুরেট না হয় তাহলে আপনার জামাটা কিন্তু কুচকিয়ে কুচকিয়ে থাকবে। যে দেখেন কতটা সুন্দর করে আমি সেলাই করছি, আল্লাহর অশেষ রহমত যে সবসময় যে কাস্টমারের মনটা জুকাতে পারি, সেটাই আমার আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।